নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল এবং শুভ পঞ্চমীর শুভেচ্ছা। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আইএফএ শিল্ড খেলবে না মোহামেডান এসসি। তো মোহামেডান এসসি কিন্তু এটা কনফার্ম করে দিয়েছে, আইএফএকে তারা চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে তারা কিন্তু আইএফএ শিল্ডে অংশ নেবে না। এর পরবর্তী যে আপডেটটা দেবো সেটা হচ্ছে জামশেদপুর এফসিকে নিয়ে। তো জামশেদপুর এফসির হেড কোচ খালিদ জামিল, তিনি কিন্তু বর্তমানে আমাদের জাতীয় দলের হেড কোচ, তোমরা সকলেই জানো। এবার জামশেদপুর এফসি তাদের সুপার কাপের জন্য তাদের হেড কোচ করলেন স্টিফেন ডিয়াসকে। তো ব্যাপারটা হচ্ছে স্টিফেন ডিয়াস যিনি খালিদ জামিলের সহকারী হিসাবে কাজ করতেন, তো তাকেই কিন্তু এবার হেড কোচ করা হয়েছে আপাতত সুপার কাপের জন্য। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, তোমরা সকলেই জানো, এই কয়েকদিন থেকেই সবাই জানো যে বিদেশি ছাড়া ইরানে যেতে পারে মোহনবাগান বা ইরানে নাও যেতে পারে মোহনবাগান, বিভিন্ন খবর কিন্তু ঘোরাফেরা করছিল। তবে বর্তমানে দাঁড়িয়ে যে বড় খবরটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে বিদেশি ছাড়াই মোহনবাগান তারা কিন্তু ইরানে যাওয়ার তাদের সম্ভাবনা রয়েছে। তো আজকে 27 তারিখ, আজকে কিন্তু মোহনবাগানের রাত্রিবেলা তাদের কিন্তু ইরানে যাত্রা করার কথা। তো এবার জানা নেই এখনও যে তারা কনফার্ম কি করবে না করবে, তবে কোনো রকম বিদেশি কিন্তু যাচ্ছে না। চারজন বিদেশিকে নিয়ে সমস্যা ছিল, যেটা হচ্ছে জেমি, দিমি, কামিন্স আর এদিকে হচ্ছে টম আলড্রেড। তো বাদ বাকি দুজন বিদেশি আলবার্টো আর এইদিকে রবসন রবিনহো, এদের ভিসার কিসের সমস্যা? ভিসা দেখো, ভিসা আমি তোমাদেরকে আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি, ই ভিসা কিন্তু প্রত্যেকজন প্লেয়ার পেয়ে গেছে, সে বিদেশি থেকে শুরু করে স্বদেশি সমস্ত প্লেয়ার কিন্তু ইরান থেকে তারা ই ভিসা পেয়ে গেছে। এবার অনেক এই যে বিদেশি চারজন যে বিদেশির কথা বললাম, মানে অস্ট্রেলিয়া আর ইউকের যারা রয়েছে আর কি, টম আলড্রেড, জেমি, দিমি, কামিন্স, তো এই চারজন বিদেশি তাদের কিন্তু মানে তাদের দূতাবাস থেকে আর কি সমস্যা রয়েছে, মানে তারা কিছু জানাচ্ছেই না। এবং তারা পরিষ্কার একটা জিনিস বলে দিয়েছে যে কেউ যদি যায়, কোনো অস্ট্রেলিয়া বা লন্ডনের পাসপোর্ট হোল্ডার, তারা যদি ইরানে যায় সম্পূর্ণ তারা তাদের দায়িত্বে যাবে, কোনো রকম ঝামেলা হলে তাদের দায় কিন্তু নেবে না অস্ট্রেলিয়া সরকার বা এইদিকে লন্ডন সরকার, তারা কিন্তু নেবে না, তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে এটা। সেই কারণে এই চারজন বিদেশি যাচ্ছে না মানলাম, কিন্তু আলবার্টো আর রবসন তাদের কি সমস্যা, এরা কেন যাচ্ছে না, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো বিভিন্ন জায়গা থেকে দাবি করা হচ্ছে যে তাদের ফ্যামিলি থেকে মানে বারণ করা হচ্ছে, ফ্যামিলি থেকে ভয় পাচ্ছে ইরানে যেতে, সেই কারণেই যাচ্ছে না। তো মোহনবাগান ম্যানেজমেন্টের যখন প্লেয়ার সই করানোর কথা, মানে সই করায় আর কি, তখন এইগুলো করা উচিত যে কোনো বিদেশি যাবে না, শুধুমাত্র এখানে ভারতে খেলবে বা অন্য কোনো দেশে যাবে বা এসিএল খেলতে কোথাও যে ইরানে যাবে না, এগুলো চুক্তিতেই মানে আর কি লিখে রাখার কথা, লেখা উচিত। কারণ দেখো, তুমি পয়সা নিচ্ছ, খেলতে আসছো, এদিকে এখানে যাবো না ওখানে যাবো না, এত বাদ বিচার করতে গেলে তো মুশকিল। আর মোহনবাগানের একটা ম্যানেজমেন্টের যে জিনিসটা সবথেকে খারাপ দেখা যাচ্ছে, একমাত্র আইএসএল ছাড়া মোহনবাগান কিন্তু আর কিচ্ছুতে গুরুত্ব দেয় না। সে মোহনবাগান ম্যানেজমেন্ট যতই বলুক না কেন আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে এএফসি, কিন্তু সেটা একদমই করে না, মুখেই বলে বরং বরং, কিন্তু কাজেতে কিচ্ছু নেই। কারণ তোমরা দেখতে পাচ্ছ এশিয়ার মঞ্চে একটা টুর্নামেন্টে তোমরা অংশ নেওয়ার সুযোগ পেয়েছো, এত বড় একটা মঞ্চ, তো সেখানে এত গাফিলতি, এত গড়িমসি কিসের? এটা তো আমরা সকলেই দেখতে পাচ্ছি। যে মোহনবাগান ম্যানেজমেন্টকে নিয়ে আমরা সকলেই বলতে গেলে নাচানাচি করতাম যে মোহনবাগান ম্যানেজমেন্ট হচ্ছে ভারতের সবথেকে সেরা ম্যানেজমেন্ট, কিন্তু সেই mohunbagan management পদে পদে তারা প্রমাণ দিচ্ছে যে তারা কিন্তু আর সেই রকম নেই, তারা পুরোপুরি পাল্টে গেছে। তাদের ফোকাস হচ্ছে সম্পূর্ণ শুধু আইএসএলের ওপর, এএফসিতে কোনো রকম তাদের ফোকাস নেই। তো এটা খুবই খারাপ বিষয়। তাহলে মোহনবাগানের উচিত অন্য কোনো দলকে হ্যান্ড ওভার করে দেওয়ার, যাতে তারা গিয়ে অন্তত আমাদের ভারতের নামটা তো উজ্জ্বল করতে পারে। মোহনবাগান একটা এত বড় ক্লাব, এত দামি দামি বিদেশি নেয় শুধুমাত্র আইএসএল খেলবার জন্য, এটা একদমই মানা যায় না। মোহনবাগান কোনো সমর্থকেরাই জিনিসটা মানতে পারছে না, এটা একদমই কিন্তু ঠিক নয়। অবশ্যই কিন্তু খেলতে যাওয়া উচিত ইরানে এবং বিদেশিদের সমস্যা জানা নেই। তো পরবর্তীকাল থেকে মোহনবাগানের উচিত এই রকম অস্ট্রেলিয়া, ইউকের এদের বিদেশিদের সই করানোই উচিত নয়। অন্য কোনো দেশে কি আর বিদেশি পাওয়া যায় না, শুধুমাত্র অস্ট্রেলিয়াকেই টার্গেট করা? হ্যাঁ, ভালো ভালো তিনজন বিদেশি রয়েছে আমি মানলাম, কিন্তু এগুলোর দিকটাও দেখতে হবে যে খেলা তো এটা, তো খেলার মধ্যে রাজনৈতিক বিষয় যদি ঢুকে যায় সেখানে সমস্যা কিন্তু হবে। তো যেটা মোহনবাগান বর্তমানে ফেস করছে বা নিজেরাই ফেস করাতে বাধ্য করছে, জানা নেই। এই বিষয়টা তোমরা তোমাদের মন্তব্য অবশ্যই জানিও। তো কোনো রকম যদি এই বিষয়ে খবর পাই তোমাদের সাথে শেয়ার করব। তো এবার হচ্ছে সুপার কাপ নিয়ে একটা আপডেট দিয়ে দিই তোমাদেরকে। অনেকেই তোমরা আমাকে প্রশ্ন করছিলে যে দাদা সুপার কাপ কোথায় লাইভ দেখা যাবে। তো দেখো বন্ধুরা, টিভিতে আমি যতটুকু জানতে পেরেছি টিভিতে কিন্তু স্টার স্পোর্টসের চ্যানেলেই লাইভ দেখানো হবে, আর এদিকে মোবাইলে জিও হটস্টারের মাধ্যমে দেখতে পাবে। এছাড়া তোমরা সকলেই জানো SB explorer ভাই বলো বা দাদা বলো সে আছে, সে তোমাদেরকে ব্যবস্থা করে দেবে লাইভের বিষয়বস্তু দিয়ে। সেই কারণে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, SB explorer YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং SB explorer Telegram চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। টেলিগ্রাম চ্যানেলটা অনেকেই সাবস্ক্রাইব করো না, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখো ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, অবশ্যই সকলে টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।